আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়াতে। আজকে শেয়ার করব বিয়ে শাদীর লাস্ট ভিডিও প্লাস বিদায়, তা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। I hope সবার ভালো লাগবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমাদের রাজকন্যাকে, মাশাআল্লাহ বলে দিবেন। আমরা রেডি হয়ে চলে যাই ভেন্যুতে, গিয়ে বউয়ের সাথে দেখা করে নেই। দেন হচ্ছে যেহেতু প্রোগ্রামটি বুফেতে ছিল তো টাইম খুবই কম ছিল, আমরা হচ্ছে যে খাওয়া দাওয়ার জন্য বসে পড়ি। আমি হচ্ছে আলিজার জন্য প্লেট রেডি করছি, আর আমার খাদক জামাইকে দেখুন।
খাচ্ছ?
আগে ঘন্টা মেপা খাইনি পরে।
তাই
হুম,
কেমন? ইয়াম্মি। হুম, আলাজা কেমন লাগছে? আসসালামু আলাইকুম স্যার, কয় প্লেট খাচ্ছেন?
পাঁচ মিনিট।
এ হচ্ছে প্লেটের অবস্থা। আর এই যে স্যার, এই যে স্যারের ম্যাডাম রাজকন্যা, একদম হাড্ডি মাড্ডি চাবাই খেয়ে ফেলতাছো।
বুফের খানা তো আমাদের জন্য, তোমাদের জন্য।
ও আচ্ছা তাই, ঠিক আছে। আজকে কয় প্লেট খাবা?
যতক্ষণ পেটে জায়গা।
এ হচ্ছে অবস্থা, সবাই দেখুন যে আলিজার বাবা কি পরিমাণ খাওয়া দাওয়া করতে পারে। মোটু আমাকে বলে মোটু আমি নাকি দিন দিন মোটা হয়ে যাচ্ছি। দেখ দেখো তুমি ভালো করে এই ভিডিওটা দেখে নিও, তোমারও বলতেছি যে তুমি ওই দিন কিভাবে খাইছো তা সবাই দেখতেছে, ঠিক আছে? কে বেশি খায় এটা ভিডিওতে প্রমাণিত, তাই না?
এই যে দেখো আমাদের মোটু খাইতে বসছে, কতগুলো খাবার নিচে দেখো মোটু। কয় প্লেট খাওয়া? কয় প্লেট খাওয়া?
বেশি না, এক প্লেট।
মোটু কা পাতলু খিচুড়ি। খাইতে রিল্যাক্স।
আমি কেন শান্তিতে খাবো, এটা কি ওর সহ্য হইব? কোনোদিন না। প্যারার জন্য তো জামাই যথেষ্ট, তাই না?
এটা কিভাবে জায়গা হবে?
দেন ফাইনালি আমার বান্ধবীরা এসে পৌঁছাইছে। রাস্তায় এত পরিমাণ ট্রাফিক ছিল যে ওরা আস্তে আস্তে অনেক লেট হয়ে যায়। দেন আমি ওদের সাথে বসে আড্ডা দিচ্ছিলাম আর ডেজার্ট খাওয়াই দিচ্ছিলাম। বিশেষ করে বুফের প্রত্যেকটি খাবার খুব মজা ছিল, কিন্তু ডেজার্ট আইটেম তেমন ভালো লাগেনি। আমি ভাইয়া থেকে রিভিউ নিচ্ছিলাম যে আমার পেজের কেকের টেস্ট কেমন, আর এই কেকের টেস্ট কেমন? বলতেছিল এটা তুলনায় তোমার পেজের কেকের টেস্ট অনেক অনেক মজা। যেহেতু প্রত্যেকটি খাবারই অনেক মজা ছিল, কিন্তু ওদের ডেজার্ট আইটেম তেমন আমাদের ভালো লাগে না পার্সোনালি। আমার জামাই হচ্ছে যে আমাদের পুকুনি পাখিকে কোলে নিয়ে রাখছে। আমার কখন এই ক্লিপটা নেওয়া হয়েছে জানি না, কিন্তু অনেক অনেক কিউট। মাশাল্লাহ মাশাল্লাহ, সায়রা পাখিকে ওই দিন অনেক কিউট লাগতেছে, সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন। দেন আমরা সবাই মিলে চলে যাই গ্রুপ পিকচার তোলার জন্য, কিন্তু গ্রুপ পিকচার তুলতে গিয়ে আমরা সবাই একত্রে কি পরিমাণ স্ট্রাগল করতে হয়েছে তা একটু ভিডিওটা খেয়াল করলে সবাই বুঝতে পারবা। আমাদের ছানারা ওই দিন বাবা মাদের কি পরিমাণ যে জ্বালাইছে, বাচ্চাদের মুভমেন্ট খুবই খারাপ ছিল ওই দিন। কেউই ছবি তুলতে রাজি হচ্ছিল না, না বসতে, কেউ ফোন দেখবে, কেউ ঘুমাবে, কেউ কোলে উঠবে, কেউ একটু সুন্দর করে বসছিল না। অনেক অনেক জ্বালাইছে। যাই হোক, অবশেষে যুদ্ধ করে আমরা ফাইনালি গ্রুপ পিকচার তুলে ফেলছি। দেন আমাদের কাপল পিকচার তোলার জন্য সবাই মিলে স্ট্রাগল করছি আবারও। সবাই একটু মাশাল্লাহ বলে দিবেন আমাদের নিউ নিউ কাপলগুলাকে কেমন লাগছে। ওই দিন সবাইকে অনেক অনেক সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এক কাপল, আর হচ্ছে এই যে ছানাগুলো, আমাদের ছানাগুলাকে পাশে নিয়েই আমাদের গ্রুপ পিকচার, কাপল পিকচার তোলা হচ্ছে। যারা ছবি দেখে বলো না ওয়াও কত সুন্দর, এই যে ছবির পিছনে কত কাহিনী কত যুদ্ধ থাকে তা তো তোমরা দেখতে পারো না। দেন হচ্ছে ব্রাইড এর ফটোশুট চলছিল। দেন আমরা এক এক করে সবাই ব্রাইডের সাথে ছবি তুলে নিচ্ছিলাম। বিয়ে মানে হচ্ছে আনন্দ করা, খাওয়া দাওয়া, সবাই মিলে একসাথে মজা করা, আড্ডা দেওয়া। আর বিশেষ করে যদি এক বিয়েতে ফ্রেন্ডরা মিলে একসাথে মজা করা যায় তাহলে তো আরো মজা, তাই না? এটি এক সময় স্মৃতি হিসাবে থেকে যাবে, যার জন্য ওই ভিডিওটা করা। আর যে দেখো বউ কিভাবে খাচ্ছে, দেখেছো? পছন্দ করে বিয়ে করে মজাই আলাদা, জামাইয়ের সাথে মন মতো নিজের পছন্দের খাবার রিল্যাক্সে খাওয়া যায়। এই যে বউয়ের থেকে দেখে নাও কিভাবে নিজে পছন্দ করে খাওয়া যায়। দেন হচ্ছে আমরা ফ্যামিলি পিকচার তুলে নিয়েছিলাম, কিছু ভিডিও করে নিয়েছিলাম। ভাই আমার জামাইয়ের সাথেও ছবি ভিডিও করতে হলে এক প্রকার যুদ্ধ করতে হয়। এই যে দেখো কি পরিমাণ যুদ্ধ করে সংগ্রাম করে দেন হচ্ছে আমি ফাইনালি ভিডিও করছি। দেন আমরা তিন বান্ধবী মিলে চলে যাই, একটু ঢং করতেছিলাম, সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবেন, কারোর যেন নজর না লাগে। বন্ধুত্বে বন্ধুত্ব জিনিসটা আসলে অনেক সুন্দর, যদি সুন্দরভাবে বজায় রাখা যায়, টিকিয়ে রাখা যায়, সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস, শেয়ার, কেয়ারিং এর মাধ্যমে একটা সম্পর্ক সুন্দর রাখা যায় আমার মতে।
এটাই আমাদের লাস্ট এন্ড ফার্স্ট।
শেষ। আবার কবে দেখা হয় তাই জানি না, এটাই শেষ হয়তো বা এটাই শুরু।
ভালো থেকো, অনেক অনেক দোয়া দোয়া তোমার জন্য।
দোয়া করো। শেষ আমাদের ভিডিও, আবার কবে দেখা হয় জানি না একসাথে।
এটা সত্য, আমাদের তিনজনে হয়তো আর কখনো এভাবে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা হবে কিনা জানি না। তিনজনেই কত প্ল্যান করেছি বিয়ে নিয়ে যে একসাথে অনেক মজা করব, আড্ডা দিব, কি করব না করব, কিভাবে কি পরবো, কিভাবে আমাদের তিনজনকে ভাল লাগবে, কি কি করবো, তা নিয়ে কত প্ল্যানিং। যাই হোক, দিন শেষে সময় সময়ের গতিতে চলতে থাকে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব নিজেদের জায়গা থেকে সম্পর্ক সুন্দর, সম্মান, ভালোবাসায় বিশ্বাস দিয়ে টিকিয়ে রাখার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই যে বান্ধবী, এই যে আমাদের দুলাভাই, দুলাভাই দুলাভাই জুতা দেখেন, পাতে গাড়ি সরাই দেবো, তখন দুলাভাই প্রমাণিত হয়ে যাবে।
যাই হোক, আমরা হচ্ছে ভাইয়াকে নিয়ে একটু মজা করতেছিলাম। যদি আমাদের কথা বুঝে থাকো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা লাস্ট আমরা কি বলছিলাম। এত আনন্দ, এত খুশির মাঝে চলে আসলো আমাদের বিদায়ের পালা। জীবনে কত মানুষ হারালাম, কত বন্ধু গেল, কত সম্পর্ক পুরালো। এখন শুধু একটা হাসি দিয়ে সামনে আগাই, কারণ জানি আগামীকাল হয়তো কেউ একজন হারাবে। হারানোর এই পৃথিবীতে হারিয়ে যাওয়াকে ভয় পেয়ে আর কি লাভ। দিন শেষে এভাবে যে ওকে বিদায় দিব, আসলে এটা কল্পনার বাহিরে ছিল আমাদের। কত আনন্দ, কত খুশি, এর মাঝে এত দূরত্ব, যার সাথে একসাথে ওঠা বসা চলা, চলার সঙ্গী যখন চলে যায় আসলে অনেক কষ্টকর। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় ওরা ভালো রাখে। আল্লাহ হাফেজ।